হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন অনেক বেশি। সো আমি আপনাদের ভয় এবং ভালোবাসায় চলে এসেছি আবারও আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সো সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, কারণ আপনাদের ভালোবাসা এবং আপনাদের আন্তরিকতা আমার জন্য অনেক অনেক বড় একটি পাওয়া। সো সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাবেন আশা করছি, এবং সবাই আগে যেভাবে সাপোর্ট করে গেছেন সেভাবে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। সো আগের মতো আসলে সাপোর্ট পাচ্ছি না, সবাই এখন ভুলে গেছে আমাকে অনেকে। সো আগের মতো আসতে পারি না বলে সবাই এখন আমাকে আর দেখতে পারে না। সবার উদ্দেশ্যে বলবো সবাই সাপোর্ট করে যাবেন আমাকে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। কেউ তো এখনো লাইভে আসতেছে না, তো আশা করছি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। সবার ভালোবাসা আসলে আমার জন্য অনেক অনেক বড় একটি পাওয়া। সবার ভালোবাসায় আমি ইয়া করতে চাই।
দুশো টাকা, দুশো চল্লিশ টাকা, বিশ টাকা। আর কোনো খাবার আবার খাইতে এটাই আমার এক সপ্তাহ হ্যাঁ বলছি
তো এই মুহূর্তে একজন লাইভে এসেছে, কোথা থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন লাইভটি কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। শুধু এসে চুপচাপ থাকলে হবে না। সো বাহ, তেরো জন মানুষ এই মুহূর্তে লাইভ যুক্ত আছে। কোথা থেকে দেখতেছেন লাইভটি কমেন্টে জানাবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন আপনারা। বেশি বেশি কমেন্টের মাধ্যমে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। সো অবশ্যই লাইক দিয়ে যাবেন। এখনো পর্যন্ত কেউ লাইক দিচ্ছে না, সবাইকে ভালো লাগে লাইক দেওয়ার জন্য, বুঝলাম না আমি। সবাই লাইক করে যাবেন। লাইক কমেন্ট এটা মাস্ট বি করা লাগবে, কেউ লাইক কমেন্ট করা ছাড়া যাবেন না। সো অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন লাইভটি কমেন্টে জানাবেন। এবং আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশে এখন চারিদিকে শুধু আগুন আর আগুন, বুঝলাম না, শুধু এখন আগুন চারিদিকে, মানে ফেসবুকে ঢুকলে এখন আগুন ভাই, মানে ফেসবুকে ঢুকলে আগুন, <laughs> এরকম কেন? মানে আগুন লাগছে এক জায়গায় না এখন
সব জায়গায় কালকে দেখা তো লাগছে, আমাদের সিলেটেও লাগছে।
সত্যি কেন? মানে এগুলো কি ফোর, এগুলো কি আসলে ফোরে গোল, এগুলো মানে ফোরে কল্পিত ভাবে লাগাইতেছে কি দেশটা যাতে ধ্বংস হয়ে যায়।
এগুলো একটা ইয়ে, হ্যাঁ, ইচ্ছা করে লাগে। নির্বাচন না সামনে পাই,
ও সামনে নির্বাচনের জন্য,
এগুলো যদি ভাই আমরা বুঝতাম
নির্বাচনের আগে আরো কত কি যে হবে আল্লাহ জানে। চুরি ডাকাতি এগুলো বাড়ি দেবো এবার, কি করবো আর,
এটা একটু বাড়বে।
মানুষে খাইতে পারবে না, ফরজে চুরি করবে, ইয়া করবে, চুরি ডাকাতি করবে, এগুলো আর কি ভাই। তো আমরা চাই দেশটা শান্তিতে থাকুক, নিরাপদে থাকুক,
সবাই তো এটাই করে।
ঠিক আছে না?
বাচ্চা কতটা আছে না,
কিন্তু কতগুলো মানুষের জন্য আসলে এগুলা সম্ভব হয় না। ওই যে
তুমি স্পেসিফিক দেখো না, পঞ্চাশ হাজার শ্রমিক কি একটা ইয়ে নিয়ে
এই তো সামান্য একটা ইয়া নিয়ে,
বিল্ডিংটার ডেট শেষ, ওটা তো ভাঙবেই, মালিকে ভাঙবেই।
হুম,
এমনকি এটা কি সম্ভব? পুরো যে লাইনে যেখানে যে যেখানে কাজ করছে ওখানে একসাথে দিবে, বা কোনোভাবেই তো সম্ভব না। ওইগুলা নিয়ে জমি সবগুলা দিছে বন্ধ হয়ে।
এগুলো এই তো সামান্য বিষয় নিয়ে এখন কতগুলো মানুষের রিজিক ইয়ে হয়ে গেল না,
হ্যাঁ,
এগুলো আর কি। মানে দেশটা আসলে পুরা শেষ হয়ে,
দেশ দেশ নেই।
দেশ এখন
এই বালের জুতা কিনলেই একটাই সমস্যা,
সাদা
সাদা যে ওই যে ময়লা লাগে জীবন নষ্ট।
হাতা জুতা কতগুলো নিয়ে আমিও তো এখন বিপদে। মজা নাই। শীতকালের জন্য আবার ঠিক আছে, বর্ষা, বর্ষাতে ধরেন আপনি এগুলো একদম বাইরে, মানে বাইরে হলেই শেষ, বর্ষাতে বাইরে হলে এগুলো কি শেষ।
হ্যাঁ ভাই, দুইতে দুইতে জীবন নষ্ট। কোনো
এর কি অবস্থা।
আমি দুই বছর আছে, আগে এক বছর।
ইয়ে এখানে খেলার সময় কই পাওয়া যায়? মানে মার্কেট স্টেডিয়াম আমার পাওয়া যায়।
খেলার সামগ্রী, খেলার সামগ্রী আবার এদিকে এত পাওয়া যায়, বন্দর টিলা পাওয়া যায়।
আমার একটু জুতা লাগবে, জুতা লাগবে।
বন্দর টিলা এ আছে না, আলী শাহ প্লাজা, ওখানে পাওয়া যায়। দেখছিলাম আমি, খেলার সামগ্রী পাওয়া যায়। হ্যাঁ, মিস্টার নোহান, কি অবস্থা ভাইয়া? অনেকদিন পর, তুমি কেমন আছো? তোমাকে তো এখন দেখাই যায় না। নোহান, কি অবস্থা আজকে কেমনে আসলা? কতদিন দেখি তোমাকে। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো, তোমাদের দোয়ায়। তোর কি অবস্থা তোমার বলে, এতদিন কোথায় ছিলা? এক মাস পরে এক্সাম, তাই ভালো করে পড়ছি আর কি। ও তাই, এক মাস পর এক্সাম, ফাইনাল ফাইনাল এক্সাম। এক মাস পর কি বার্ষিক পরীক্ষা? তারপরে ভাই ভয় লাগছে। হ্যাঁ, ভয়ের কি আছে, ভয়ের কিছু নেই। লুকাস, হাই, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন। লুকাস কোথা থেকে দেখতেছেন লাইভটি কমেন্টে জানাবেন। হাবিব আপু আসছে লাইভে? না, আসলে হাবিবও আসে না এখন, তুমি যাওয়ার পরে কেউ আসে না আর। হাবিবা সবাই এখন ভুলে গেছে আমাকে, সবাই আমাকে ভুলে গেছে এখন, বুঝছো? সবাই এখন আমাকে ভুলে গেছে।
ভালো ভালো চাকরি কথা প্রফেসর, ভালো ভালো চাকরি কথা প্রফেসর,
উমরা করছো মনে হয় তুমি? না ভাই, উমরা করবো কেন?
ভগবানের হিসাবে ভগবান ঘরে
উমরা করি না।
বুক কাল বললে বুক জ্বর আছে
উমরা করবো কেন ভাই? এমনিতে চুল ফালা দিছে আর কি, কেন খারাপ লাগতেছে?
কত নাম্বার
গিয়াসউদ্দিন, হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন গিয়াস ভাই?
দুরকম ব্যবসা আছে, মানে এমনি ডাক্তাররা ওরা
গিয়াস ভাই কি অবস্থা, কেমন আছেন?
যে যে রুগী নেব শুধু টেস্ট দিও, টেস্ট নিয়ে
গিয়াস ভাই তো অনেকদিন পর আমার লাইভে আবার। অসংখ্য ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ গিয়াস ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন গিয়াসউদ্দিন ভাই?
তো দেখে তোমার
আশা করছি ভালো আছেন।
দিয়ে দিল।
কি অবস্থা বলেন, কেমন আছেন? তো নোহান এখনো আছো? দেখি আপনার লাইভ থেকে কয়েকটা সাবস্ক্রাইব, আমি জানি যদি আপনার লাইভে তো মানুষই নেই। না ভাই, আসলে আমি ছোট ইউজার তো এখনো, ওই জন্য মানুষ নাই আর কি। যখন বড় ইউজার হবো তখন মানুষজন আসবে। আপনারাই তো আসেন না, তো মানুষজন কিভাবে আসবে বুঝেন নাই? আসি আবার চলে যায়। আমার অ্যাক্টিভ কোনো ইয়া নেই, আর অ্যাক্টিভ কোনো ফলোয়ার্স নেই। সমস্যা নাই গ্যাস ভাই, আসলে আপনি যে ভিডিওগুলো দেন অসম্ভব সুন্দর লাগে আমার কাছে। সো এভাবে দিতে থাকেন, ইনশাল্লাহ সফলতা আসবে একদিন।
আপনার কথা। গ্যাস ভাইকে অসম্ভব ধন্যবাদ। কই ভাই সাপোর্ট করলেন, কই লাইভে আসলে না, একটু সাপোর্ট দাও ওয়াচ টাইমের মধ্যে। ভাই আমি তো আসলে বললাম না, আমার মানে এখন সময় আসলে হয় না, যতক্ষণ থাকি থাকি মোটামুটি দেখি আপনার লাইভ পাঁচ দশ মিনিট এই আর কি। আবার অনেকজনের লাইভে যাওয়া লাগে আপনার মতো, এখন বুঝলেন না, কালকে অনেকের লাইভে গেছি, এগুলা করতে করতে রাতের এগারোটা বারোটা বাজে যায়, নিজের জন্য আর সময় পাই না। মাসে মাত্র যে মোবাইল নিয়ে বসি আর কোনো ইয়ে নাই, বুঝলেন নাই। আপনি তো মোটামুটি সময় পান, আমি তো আপনার মতো এরকম সময় পাই না। যে যতটুকু সময় পাই সেটা তাও এরকম এরকম করতে করতে শেষ হয়ে যায়। যাই হোক সমস্যা নাই, তাও সব মিলে মোটামুটি ভালোই কাটতেছে। আর এখন ইয়া করি প্রতিদিন লাইভে আসার জন্য, একটু আপনাদের সাথে একটু সময় কাটানোর জন্য। লাইভে না আসলে এখন ভালো লাগে না। তো আশা করছি সবাই সাপোর্ট করবেন, আগের মতো সাপোর্ট করে যাবেন। এই মুহূর্তে দুইজন মানুষ লাইভে আছে, কেউ কোথায় দেখতেছেন লাইভটি কমেন্টে জানাবেন। গিয়াসউদ্দিন ভাই কি আছেন এখন লাইভে? গিয়াসউদ্দিন ভাই কি লাইভে আছেন? লাইভে থাকলে কমেন্টে জানান। এবং কে কোথা থেকে দেখতেছেন লাইভটি কমেন্টের মাধ্যমে জানাবেন। গিয়াসউদ্দিন ভাই অসংখ্য ধন্যবাদ, আমার প্রাণ প্রিয় ভাই গিয়াস ভাই, তিনি আমাকে আসলে অনেক সাপোর্ট করে, অসম্ভব ভালো একজন মানুষ গিয়াস ভাই। গিয়াস ভাইয়ের কথা আর কি বলবো নতুন করে। তো গিয়াস ভাইয়ের জন্য শুভকামনা, তিনি আসলে আমাদেরকে অনেক বিনোদন দেয়, তার ভিডিওগুলো দেখে তো আমি মাঝে মধ্যে হাসি থামাতে পারি না, মানে তার অভিনয়গুলো এমন সুন্দর। আমার অডিয়েন্স যারা সবাই গিয়াস ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন।
সবাই গিয়াস ভাইকে আমি পিন করছি, সবাই গিয়াস ভাইকে সাপোর্ট করে আসবেন। যারা আছে সবাই গিয়াস ভাইকে একটু, গিয়াস ভাইয়ের পরিবার থেকে একটু করে আসবেন। আর গিয়াস ভাই, হ্যাঁ আপনিও সাপোর্ট করবেন সবাইকে, নতুন পুরান যারা আছে সবাইকে সাপোর্ট করবেন। এই মুহূর্তে ছয় জন লাইভে এসেছে। আসলে আজকে তো লাইভে মোটামুটি ভালোই আসতেছে সবাই। আহ, সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন লাইভটি। আর ইউটিউবে আমি সবসময় একটা কথা বলি যে একজন আরেকজনের সাপোর্ট ছাড়া আসলে কেউ এগিয়ে যেতে পারবে না। তো অবশ্যই এখানে টিকে থাকতে হলে একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে। সাপোর্ট না করলে আসলে কেউ এগিয়ে যেতে পারবে না। সো অবশ্যই সাপোর্ট করতে হবে, বেশি বেশি সাপোর্ট করবেন আপনারা একে অন্যকে। হ্যাঁ, সবাই টপ থেকে নেমে এসে ঝটপট কমেন্ট করেন। আমি পিন করে রাখতেছি। সবাই একটু গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন, যারা যারা আছেন সবাই গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান। সবাই গিয়াস ভাইয়ের পরিবার থেকে ঘুরে আসেন। গিয়াস ভাইয়ের লাইভ কখন করবেন আর? লাইভ তো মনে হয় আপনি ডেইলি একদিনে কয়টা করেন?
হ্যালো, জি ভাই। হ্যাঁ হ্যাঁ, লাইসেন্স রাখছি। হ্যাঁ।
সবসময় আমি সাতটা বাজে লাইভ বসি, আর বুধবারে লাইভ নাইট লাইভ করি, বুধবারে Night live.
হুম। বুঝছি।
আচ্ছা যাই হোক, সবসময় সাতটা বাজে লাইভে বসে গিয়াসউদ্দিন ভাই, তো সবাই গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন। সাতটা বাজে লাইভ করে আমার ভাই, আর আমি করি আটটা সাড়ে আটটায় যাই হোক। তো সমস্যা নেই, গিয়াস ভাইয়ের লাইভে আসলে ওই সময় তো আমি একটু ব্যস্ত থাকি, যার কারণে আসতে পারি না। তো সমস্যা না, আপনি বুধবার যেহেতু নাইট লাইভ করবেন, তো আজকে কি বার, রবিবার, সমস্যা না, আমি আসার চেষ্টা করবো। আমি সবসময় আপনার ভিডিওতে লাইক কমেন্ট করি, দেখি আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়।
আপনার অভিনয়গুলো ভালো লাগে আমার। সামনে আরো নতুন নতুন কিছু উপহার দিবেন এটা আশা করি, কারণ দর্শকদের নতুন নতুন মানে নতুন কিছু দেখতে সবসময় ভালো লাগে, একটা জিনিস তো আর সবসময় ভালো লাগে না। তো অবশ্যই নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মোটামুটি ভালো হবে। নোহান তো আসি চলে গেল আবার ছোট ভাই। সবাই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আর গিয়াস ভাই খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু জানাবেন, আর দিনকাল কেমন যাচ্ছে আপনার এটা একটু জানাবেন। গিয়াস ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে কে আছেন লাইভে? একজন দেখতে পাচ্ছি কিন্তু তার কোনো সাড়া শব্দ নেই। কোথা থেকে দেখতেছেন লাইভটি কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনো সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? কি বলেন, খাওয়া দাওয়া হয়ে গেছে এত তাড়াতাড়ি? খাওয়া দাওয়া হয়ে গেছে, ভালো খাওয়া দাওয়া করছেন, ভালো হয়েছে। তো দুজন আছে লাইভে, কোথা থেকে দেখতেছেন লাইভটি কমেন্টে জানাবেন। ঝটপট কমেন্ট করেন, ঝটপট টপ থেকে নেমে এসে কমেন্ট করেন। যারা যারা আমার একটি তো গিয়াসউদ্দিন ভাই নাইন নাইন দিয়ে কি বুঝাতেছে? ও আচ্ছা, নয়টা বাজে খাইছেন না? আচ্ছা যাই হোক, খাওয়া দাওয়া করছেন। আমি এখনো অবশ্য খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া করবো একটু পরে, এই আর কি, একটু পরেই করবো খাওয়া দাওয়া। আর আমার লাইফে ভাই দর্শক আসে না কেন, এটার জন্য কি বলেন? অডিয়েন্স কিভাবে নিয়ে আসবো? গিয়াসউদ্দিন ভাই যদি একটু বলতেন, অডিয়েন্স গুলো কীভাবে ধরে রাখবো, এটা একটু ইয়া দেন না আমাকে, বুঝেছেন? আমার অডিয়েন্সদেরকে ধরে রাখার জন্য কি করা যায়?
অবশেষে চমৎকার একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। গাছ থেকে পাখির বাচ্চা পড়ে যাচ্ছিল কংক্রিটের উপর, আর সেটা রক্ষার্থেই দেখেন কি চমৎকার একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার ঘাট গ্রামে হাজার হাজার অতিথি পাখি। এই অতিথি পাখির বাচ্চাগুলো কংক্রিটের উপর পড়ে যায় এবং বেশিরভাগ বাচ্চাগুলোই মারা যায়। এ সংক্রান্ত একটি প্রতিবেদন আমরা প্রকাশ করেছিলাম এবং আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করেছিলাম এই বাচ্চাগুলোকে কোনোভাবে রেস্কিউ করা যায় কিনা, কারণ সেই বাচ্চাগুলো পড়ে যাওয়ার পর সাপ আর অন্যান্য প্রাণীরা ধরে খেয়ে ফেলতো। অবশেষে দেখেন এই পাখির গ্রামের কিছু মানুষ।
তো গিয়াসউদ্দিন ভাই কি খবর বলেন?
من كل عين وحسد وسحر. اللهم طهر الدماغ من كل عين وحسد وسحر. الشيطان مدحورا. اللهم اخرج كل شياطين من الدماغ المسحورين. اللهم اخرج الشياطين من الدماغ مسحورين. اللهم اخرج الشياطين مسحورين. اللهم اخرج الشياطين. اللهم اخرج الشيطان المختفي في الدماغ. اللهم اخرج الشيطان المختفي. اللهم اخرج الشيطان المختفي.